হাই, এখন আমরা আছি কাতারা কালচারাল ভিলেজে। তো এটা হচ্ছে কাতারা কালচারাল ভিলেজের পুরা ভিউ।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। Doha সিটির অত্যন্ত সুন্দর একটা টুরিস্ট সাইট এটা।
এখানে হয়, এখানে বিকালের দিক থেকে অনেক সুন্দর, মানে এখানে এখন দুপুর, এই জন্য মানুষ কম, কিন্তু যখন একটু বিকাল হবে বা সন্ধ্যার দিকে এখানে প্রচুর পর্যটক আসে।
আমরা গেটের ভিতরে ঢুকেছি। এখন এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। আমরা এখন মেইন এন্ট্রান্সের ভিতরে যাব। এখানে দেখা যাচ্ছে অ্যাম্ফিথিয়েটার, আর এদিকে হচ্ছে শপিং মল, আর এদিকে হচ্ছে অ্যাম্ফিথিয়েটার। এটা একটা থিয়েটার হল। আমরা এখন এদিক দিয়ে শুরু করবো, দেখা এদিকে যাব। এটা হচ্ছে এন্ট্রান্স।
Os tetos nos apartamentos. E uma vez eu quando expliquei isso, muitos clientes falaram, nós quando chove a gente vai tirar foto. Mas aqui é que chove, eu diria hoje em dia 15 dias a cada ano.
Katara cultural ভিলেজে অ্যাম্ফি থিয়েটার আছে, গ্যালারি আছে, পাবলিক আর্ট গ্যালারি এবং মিউজিয়াম আছে। এটা একটা বিশাল গ্যালারি, বিশাল গ্যালারি এটা। রোদে গা পুড়ে যাচ্ছে, কি আর দেখবো।
দেখবো কি আর দেখবো, যা আছে তাই দেখো। প্রচন্ড রোদ, পুরা কালো হয়ে যাচ্ছে, এমনিতে কালো মানুষ।
এখানে অবশ্য অনেক নিগ্রো আছে, যারা আসলেই কালো তাদের আর কালো হওয়ার কিছু নাই, বাট আমরাও নিগ্রো হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
Então, pessoal, por favor, 5 minutos, vamos estar aqui embaixo da escada. এটা হচ্ছে ওপেন এয়ার থিয়েটার কাতারা, কাতারা ভিলেজের ওপেন এয়ার থিয়েটার।
ভিলেজের,
বিশাল হচ্ছে, সামনে সমুদ্র,
এবং এখান থেকে সমুদ্রের ভিউটা খুবই সুন্দর,
সমুদ্রের পুরা নীল পানি।
অত্যন্ত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। এখানে দাঁড়াও, আর রোদে যায় না, একবারে পুরো কালো হয়ে যাবে।
মাথা ঘুরছে, মাথা
কিন্তু ঘুরলে লাঠিমের মতো ঘুরলে মাথা ঘুরবে না।
সুন্দর জায়গা দেখে একটু ড্যান্সিং না করলে হয়?
আর একটু নিচে যাইতে পারো, সমস্যা নেই, আবার তাড়াতাড়ি চলে এসো। অত্যন্ত সুন্দর সমুদ্র। আমরা এখন আস্তে আস্তে আরো একদম নিচে যাব, সাগরের দিকে যাব হাঁটতে হাঁটতে। আরো কাছ থেকে সাগর দেখা যাচ্ছে। এদিকে সিঁড়ি আছে। এটা হচ্ছে সাগরের দিকে যাওয়ার সিঁড়ি, সিঁড়ি না র্যাম্প। ওপেন থিয়েটারের যে র্যাম্প, যে স্টেজটা আছে, সে স্টেজ থেকে আমরা এখন সাগরের দিকে যাচ্ছি। র্যাম্প দিয়ে আমরা নেমে এসেছি একেবারে সাগরের কাছাকাছি। এই যে দেখা যাচ্ছে চমৎকার সাগর। তবে এটা কিন্তু বিচ না, বিচটা ওই দিকে। এখানে কিছু কনস্ট্রাকশন চলতেছে, এখানে নামা যাবে না। সাগরের পাড়ে নামতে হইলে যাইতে হবে হলো ওই দিক ঘুরে, ডান দিক ঘুরে যেতে হবে। এখানে অনেক উপরে একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম হচ্ছে বোহো সোশ্যাল। অসংখ্য সিঁড়ি বেয়ে ওইখানে উঠতে হবে, ওইখান থেকে সাগরটা অনেক সুন্দর দেখা যাবে।
খাবারের দামটাও বেশি লাগে।
খাবারের দাম কিছুটা বেশি পড়বে, কারণ সাথে সাথে সাগর দেখার টাকাটাও নিয়ে নেবে তো।
আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। এই যে এখানে লেখা আছে বোহো সোশ্যাল। ওই পাশে সাগরের পাড়ে গিয়ে বসার জন্য লবি আছে, আমরা সেদিকে যাব। ওইদিকেও Qatar শহরের মূল শহর, যেটা মূল শহরের একটা প্যানোরামা দেখা যাচ্ছে, যদিও রোদের জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে, কুয়াশা কুয়াশা। ওটাই হচ্ছে Qatar মূল শহর Doha. Doha শহরের মূল অংশ হচ্ছে সেটা, ওই যে উঁচু বিল্ডিং। আমরা ছিলাম ওই মাথায় বোহো সোশ্যাল রেস্টুরেন্টে। তারপরে এই যে এখানে ইলেকট্রিক কার আছে দেখতে পাচ্ছেন, ওই যে ছোট ইলেকট্রিক কার, ইলেকট্রিক কারে করে মোটামুটি 1 কিলোমিটার আমরা চলে আসলাম। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Katara main beach, Katara বিচের মেইন পয়েন্ট।
এদিক থেকে ঢোকা যাবে না সামনে।
এদিক দিয়ে ঢোকা যাবে না, সামনে দিয়ে ঢোকার জায়গা আছে। এই যে একটা ইলেকট্রিক কার আসতেছে, এই কারগুলো এখানে ফ্রি। আমরা এখন কাতারা বিচে ঢুকবো। এটা হচ্ছে 8 নাম্বার গেট। এখানে দেখতে পাচ্ছেন খেজুর পাতার ছাউনি। এগুলা কি খেজুর পাতা না অন্য কিছু? হ্যাঁ, খেজুর পাতা, ডেফিনেটলি খেজুর পাতা।
How much? One person 10, one person 10 riyal.
1 person 10, 2 person 20।
20. Okay.
বিচে ঢোকার জন্য টিকিট লাগবে,
কার্ড দিব না টাকা দিব? টাকা দিই।
টাকা দিয়ে।
Umbrella, umbrella.
হুম, Umbrella no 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 need.
100 Real দিয়েছিলাম, সেখান থেকে 20 রিয়াল নিয়ে আমাদের 30 রিয়াল ফেরত দিল।
দাঁড়াও।
এখানে একটা পাখিদের সমাবেশ, চড়ুই পাখি, শালিক পাখি, কবুতর আছে, অনেক সুন্দর।
আলকাসার মেট্রো স্টেশনে যাব আমরা।